হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার যাচ্ছি গান শুনতে। আজকে গানের পঞ্চম পর্ব। তো বৃষ্টির জন্য তিন চার দিন বৃষ্টি হয়েছিল বলে গান বন্ধ ছিল। আর যেখানে গান হচ্ছে সেখানে একটা মানুষ মারা গেছে হঠাৎ, তার জন্য গান বন্ধ ছিল। তো আজকে আবার গান শুরু। তো আমরা যাচ্ছি গান শুনতে। আর এই দেখো গানে দেবো, তাই আজকে লক্ষিন্দর বেহুলার বিয়ে। তাই দেখো এই যে আলতা সিঁদুর নিয়ে যাচ্ছি, এই যে চাল আলু সব লাগে তাই নিয়ে যাচ্ছি আমিও। আর এই যে গ্লাস দেবো গানা করিয়েছি। আর শাড়ি তোমাদের দাদা ভাইকে আনতে বলেছি দোকান থেকে, তো সাড়ে আটটার দিকে চলে আসবে, তো গানের ওখানে আমি নিয়ে নেবো। এখন যাবো গা গান তলাতে, বাই গিয়ে তোমাদেরকে সব শেয়ার করবো।
এই মাগি, একটা জমিতে বেগুনের জমিতে কাত্তার বাসা আছিস কে?
শোন, এবার আমাদের কি করতে হবে বলতো? ধান ভাঙতে যেতে হবে। ওরে ধান ভাঙতে যাবো গো আমরা, যাবো কোন কোন লোকের বাড়ি ভালা। এবার তুলে দিচ্ছে
তাই দেখুন, আমি প্রত্যেকের পায়ে ধরতে পারবো না, প্রত্যেককে প্রত্যেককে হাত জোর করে বলবো, এখন আমাদের বাকি রয়েছে আগে দান, তারপরে সিঁদুর দান। আগে দান হবে, তারপরে সেও দান করব, শুভ মিষ্টি হবে। কই মিষ্টি কই? মিষ্টি নিয়েছে?
তাই দেখুন, আমি প্রত্যেকের পায়ে ধরতে পারবো না, প্রত্যেককে প্রত্যেককে হাত জোর করে বলবো, এখন আমাদের বাকি রয়েছে আগে দান, তারপরে সিঁদুর দান। আগে দান হবে, তারপরে সেও দান করব, শুভ দৃষ্টি হবে। কই মিষ্টি, কই মিষ্টি এনেছে? যারা দান এনেছে তারা আসবে, আর যারা দান আনেননি মায়ের নামে পয়সা দেবেন তারা
এদিকে এসো। এই যে গাঁও মশাই, একটু এদিকে দেখবেন, এখানে আলতা, সেঁদুর, গেলাস, বাটি এবং শাড়ি সমস্ত কিছু দান করেছে,
আজকে মায়ের নামে শাড়ি, সিঁদুর, আলতা এবং অন্ন দান করেছে।
মানে যা লাগে আর কি।
ওরে সুখীতে রাখিবে মাতা গো।